বন্ধুরা, আমি বাপের বাড়ি গেছিলাম সন্ধেবেলা, তখন কটা বাজে? ছটা বাজে। তো ছটার সময় আমার ফোনে যেহেতু ব্যালেন্স নেই, সে কারণে ওকে ফোন করতে পারিনি। আর ওর ফোনে ব্যালেন্স থাকে, ও সারাদিনে আমাকে একবারও ফোন করেনি আজকে, কেন কি জানি জানি না। আর আমি ভাবছি যে অন্য সময় গেলে তো আমাকে ফোন করে, আজকে ফোনও করেনি। তো আমি ভাবলাম মাসির ফোন দিয়ে করবো, কিন্তু করার হয়নি কোনো কারণে। তো আমি এক্ষুনি ঘরে এসেছি। ঘরে এসে আমি একটা জিনিস দেখলাম যে কি বলবো, মানুষ মানে কি আর কিছু বলার নেই যে কি করে হলো, মানে আমি নিজেও বুঝতে পারছি না, ও কিছু বলছে না আমাকে যে কি করে এটা হলো, এত বড় একটা ক্ষতি কি করে হলো সেটা আমি নিজেও বুঝতে পারছি না যে কিভাবে এটা হলো। এরকম মানে মানে পুরো কালো কালো লালের মধ্যে একটা কালশিটে পড়ে গেছে, এমন মানে এমন এখান থেকে পুরো লেগেছে। ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, দেখেছো কি হয়েছে, কি অবস্থাটা হয়েছে। আমি তো মানে অবাক হয়ে গেছি এসে দেখলাম যে এ কি, এগুলো কি হয়েছে। তখন বলছে কিছু হয়নি। বলি কিছু হয়নি মানে কিছু তো একটা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বলছে না কি হয়েছে, কি হয়েছে এখনো পর্যন্ত ক্লিয়ার করে আমাকে বলছে না। আর ছেলেও জিজ্ঞাসা করছে বাবা এগুলো তোমার কি হয়েছে, তো ছেলেকেও কিছু বলছে না, মানে কিছু তো একটা হয়েছে এখানে, না হলে এরকম কি মানে একটা মারার দাগ, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে এটা কেউ মেরেছে, এটা মারার দাগ, মারার দাগ ছাড়া এটা কিছু পড়ে গেলে নিশ্চয়ই এইভাবে মানে দাগটা লাগবে না, এটা কেউ মেরেছে আমার যতদূর মনে হচ্ছে। কিন্তু ও বলছে না আমাকে কে মেরে, তো কে মেরেছে কিছু বলছে না, মানে কি বলবো, মানে আমার এত টেনশন হচ্ছে। দেখো কি অবস্থা করেছে, এই দেখো দেখো পুরো মানে ঝিমিয়ে গেছে, দেখি মুখটা তোলো একটু, দেখো কি মেরেছে, এইভাবে এরকম ভাবে মানে কেউ মেরেছে, ওকে আঘাত করেছে কেউ, বুঝতে পেরেছে তো কি হয়েছে। তো অর্জুনও ভয় পেয়ে গেছে, অর্জুন বলছে বাবা এগুলি তোমার কি হয়েছে, কি করে হলো। তা আমি ওকে বললাম যে কিছু একটা হয়েছে, ও বলছে কে মেরেছে, মানে বাচ্চারা যেমন বলে আর কি সেরকম বলছে। জানি না কি সময় যাচ্ছে, এত খারাপ সময় যাচ্ছে, এমনি আর্থিক দিক দিয়ে বলো, এমনি আর্থিক দিক দিয়ে বলো, সব দিক দিয়ে বলো, আমাদের এখন মানে মানে খুবই খারাপ সময় যাচ্ছে, ঠিক আছে। তো জানি না কবে উঠে দাঁড়াতে পারবো, তো চেষ্টা করছি। তো আজকে কী বার আজকে, দাঁড়াও বলছি, আজকে হলো তোমার বুধবার আজকে। তো আমি বাপের বাড়িতে গেছিলাম, কালকে বিশ্বকর্মা পুজো ছিল সেদিন যেতে পারিনি, অন্য কাজের ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আজকে গেছি। আর এসে দেখছি এরকম অবস্থা, তোমরাই বলো কে না ভয় পেয়ে যাবে। তো এখন এটা এটা তো রাত্রেবেলা ব্যথা দিতে পারে, তোমরাই বলো এটা রাত্রেবেলা ব্যথা হবেই হবে, ওটুকু শিওর। কারণ আমার পায়ে একটু নখনি হয়েছে, সেটা মানে যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। আর ওর এরকমভাবে মানে কেটে মেরে লাল হয়েছে, তো ওর এরকম হবে না, তোমরাই বলো।
তো ওর কাছ থেকে তোমরা,
সবাই লাইক করো।
আমার ছেলে বলছে সবাই লাইক করো, তো তোমরা সবাই একটু ওকে জিজ্ঞাসা করো যে কেন এটা কি করে হলে বলো তো, কি করে হলো এরকম।
হ্যালো বন্ধুরা, এটা কি হলো দেখো।
দেখো বলো বলো, না বলে হবে না, বলো না, বলো কি করে হয়েছে বলো বলো।
সে বলছে আমাকে দিয়েছে,
তো তোমরা ভাবলে সত্যি সত্যি হয়েছে, একদমই না, তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা প্র্যাঙ্ক করা হলো, ঠিক আছে, ওর কিছুই হয়নি।
খোলা হলো,
এটা হলো রং, তো ঠাকুর ভাসাতে গেছিল না, ঠাকুর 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 বিসর্জনে গেছিল, তো সেখানে আর কি আনন্দ করে সব রং মাখামাখি হয়েছে।
হাসতেছিল ঠাকুর, ঠাকুর বিষয় মাখি না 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 না,
ছেলে ভয় পাচ্ছে, ছেলে পুরো ভয়,
তার সাথে প্যান করলাম এটা।
ছেলে বলছে তোমার সঙ্গে প্র্যাঙ্ক করলাম। দেখেছো কি দুষ্টু ছেলে, বলছে তোমার সঙ্গে ওর রং রং বলে ওর বাবার কাছে প্রথমে গেল না, তারপর বলছে তোমার সঙ্গে প্র্যাঙ্ক করলাম। কি দুষ্টু হয়েছে কি বলবে, দেখো বলে দাও, বলো হাই, বলো হাই হাই
বাইরে লাইটটা জ্বালিয়ে দিয়েছো?
হাই বলো, মুখে বলো, মুখে হাই বলো, বলেছে, এই তো বলেছে।
হাই।
তো চলো, তোমাদের কেমন লাগলো এই ছোট্ট প্র্যাঙ্কটা? তোমাদের সঙ্গে একটু ভাবলাম প্র্যাঙ্ক করি, কারণ আমার প্র্যাঙ্ক ভিডিও একদমই নেই। তো হঠাৎ করে এরকম দেখে আমি বললাম চলো একটু আমার পরিবারের বন্ধুদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করা যাক, তাই আর কি। ও তো রাজি হয়নি, বললো না এরকমভাবে হয় না, তাই বললাম চলো না একটু প্র্যাঙ্ক করা যাক, তো সেই কারণে। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সঙ্গে থেকো, তাহলে যখন ভিডিও ছাড়বো নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, ঠিক আছে? টাটা, বাই, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রাখো। পরের কোনো ব্লগে বা ভিডিওতে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। Tata, bye.